আজকের বিশেষ সংবাদ, মুর্শিদাবাদ সফরে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ উদ্বোধন ছয়ই ডিসেম্বর, তার আগেই মুর্শিদাবাদ সফরে এলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই ওয়াকাব সংশোধনী বিল নিয়ে তিনি বার্তা দিলেন কার্যকর করার রাজ্যে। বিগত কিছুদিন আগেই ওয়াকাব সংশোধনী বিল নিয়ে গলা ফাটিয়ে অনেক বক্তব্য দিয়েছিলেন, পরে আবার সেটি কার্যকর করলেন বাংলায়। তারপরেই আসছেন মুর্শিদাবাদ সফরে। একদিকে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ, অপরদিকে ওয়াকাব বিল সংশোধনী এর কার্যকরী, এর মধ্যেই আসছেন মুর্শিদাবাদ সফরে। তাহলে কি এই কারণেই দলের কাউকেই বিশ্বাস করতে পারছেন না, তাই আগেই চলে এলেন মুর্শিদাবাদের বহরমপুরে? নিজেই মাঠ পরিদর্শন করে দেখলেন সভা ঠিকঠাক হবে কিনা। জেলা শাসকের অফিসে প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে তড়িঘড়ি মিটিং চলার কথাও বললেন। তাহলে কি এবার দু হাজার ছাব্বিশ বিধানসভায় সিঁদুরে মেঘ নাকি অন্য কিছু? অনেকের মধ্যেই জল্পনা শুরু হয়েছে। এবার দেখার বিষয় মুর্শিদাবাদের ভোট ব্যাংক কোন দিকে যায়। Bureau report, Domkal M K T V.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।